ঢাকাই ছবির চিরসবুজ খ্যাতনায়ক আমিন খান বলেছেন, শুধু ভদ্র চেহারা দেখে কাউকে ভোট দেবেন না, এটা একদমই উচিত নয়। কারণ ভদ্র চেহারা থাকলেই নেতৃত্ব দেওয়া যায় না, প্রয়োজন হয় বুদ্ধিমত্তা এবং অর্থের। আজ মঙ্গলবার দুপুরে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে এক পরিচিতি পর্ব ও আলোচনা সভার আয়োজন করে মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেল। আমিন খান বলেন, চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব মজবুত হলে শিল্পীদের অধিকার ও স্বার্থ রক্ষা হবে। তাই জেনে বুঝে যোগ্যদের ভোট দিন, অন্যকে উৎসাহিত করেন। মজা করে আমিন খান বলেন, আমার চেহারা অনেকটা ভদ্রলোকের মতো হলেও আমি নেতৃত্ব দিতে পারি না, তাই নির্বাচনে প্রার্থী হইনি। তবে যোগ্য মনে করে মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেলকে সমর্থন দিয়েছি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.